এই ডালন, এই ডালন ভাই, এই ডালন বাস্তব হইলো ওইটা লন। এই কাকুর কপালে মোটটা দিয়েছে, কপাল ভালো।
হয়, আমরা এটা কাটা ভালো।
ওটা ওটা আইবে না, ওটা আইবে না, কারণ ওটার ই ভালো, মাল ভালো।
আর এই নাই যে দেখাই দেওয়া হয়েছে এক ঘন্টা দু ঘন্টা ধরে সেই পর্যন্ত বার না করতে পারে তাহলে হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখাইতেছে, তোমার দেখাইতেছে সুন্দর করে,
দাঁড়ান, কথা কেন না।
এরকম কোথাও দেখায় না।
মুগল লোক দুই মুগল লোক দুই আনতে আয় আয় হামিদে যাই কাটাই কাটা তাড়াহুড়ো তাড়াহুড়ো তো কইছি
কাটে না, দুই চাপ দিয়ে কাটবে না,
এ কাকু কাটারটা কই? এ কাকু কাটার দিয়েছেন, ভালো হয়েছে।
কাটার এখন দিয়ে দুইজন তিনজন গেছে।
আস্তে আস্তে
পরে সাইড লাগাও, এখন এখন লাগান যাবে।
মানে এদিক দিয়ে রাউন্ড হয়েছে, রাউন্ড হয়েছে না, ওদিক দিয়ে যাচ্ছে অসুবিধা।
ওই আবার আর একটা দিতে
এই মানে গেছে ওটা, ওটা শেষ।
ফেল মারছে।
ওই ভান্ডার আবার খোলস,
হ্যাঁ না, ঠিক আছে।
ওর ওর ওইগুলো ফেস
এই হাঁটু দিয়ে কাটার, আমি তো কাটে না, আমি দিয়ে কাটলাম ভাই।
ওই ওই যে পাঠাইস, ওটা শেষ, ওটা বাদ।
ওই চলছে না ভালো
হুম হুম যাও তুমি যাও, ওদিক চাইও না। কইছি না মনে মনে তো ওটা গেছে, ওটা গেছেই গেছে।
মুখে এই যে মেজদাটা
এই পাগল, অত তাড়াহুড়ো হরো কা?
মেজদা মেজদা পান এক কেজি হাই দিলে দশ কেজি হাই দিলে হাজার।
এতবার দেখাই যে হেইয়া যদি না পারে।